একটা গুরুত্বপূর্ণ কথা, আমরা সবাই সুন্নির দাবি করি।
সভাপতি মহোদয় তিনি তাশরীফ ফরমা হয়েছেন, আমরা আরেকবার উচ্চ আওয়াজে বলি মারহাবা।
মারহাবা।
আল্লাহ ওনাকে এই আশুগঞ্জ উপজেলার খেদমতের জন্য মনোনীত করুক, বলি আমিন। এত আস্তে আমিন বলে, জোরে বলুন না আমিন। এমন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এই জাতীয় মানুষগুলো যদি আমাদের দেশের জন্য অথবা প্রত্যেকটা উপজেলার জন্য এভাবে দায়িত্ব পায়, তাহলে আমরা মনে করি দেশ উন্নতির শিখরে পৌঁছাবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। আমরা চাই আমাদের জনপ্রতিনিধি যারা, তারা উলামায়ে কেরামের সাথে আসবে, এইরকম ধর্মীয় বিষয়গুলোতে তারা অন্তর্ভুক্ত হবেন, যুক্ত হবেন, এটা আমরা চাই। তবে পাশাপাশি আমরা অনুরোধ জানাবো, যেটা আমি আলোচনা করেছিলাম, ওই সমস্ত উলামায়ে কেরাম থেকে আমরা বেঁচে থাকতে হবে যারা এমনি শিরিক বেদাত বিভিন্ন ওয়াজ কালাম করে আবার নিজস্ব নিজের বলয় তৈরি করবার জন্য মূর্তি পূজায় গিয়ে উল্টা পাল্টা বক্তব্য দেয়, মনে করে যে এখানে আমরা কথা বললে আমাদের লাভ হবে। আমরা ওই সমস্ত আলেম থেকে ফানা চাই। কি চাই? ফানা চাই। আজকে যে জনপ্রতিনিধি এসেছেন ওনারা কোনো ইসলামী রাজনীতি করেন না, তারপরও ধন্যবাদ, মোবারকবাদ। এই জাতীয় কারো থেকে এই সমস্ত কথাবার্তা বের হয় নাই যে রোজা আর পূজা এক জিনিস, বের হয়েছে? জাতীয়তাবাদী কোন দলের নেতা থেকে আমি এই ধরনের কোনো কথা শুনি নাই। আপনারা শুনেছেন? এই কথা বলে আপনারা শুনেছেন? অথচ এরা ইসলামী রাজনীতি করে না। এনারা বললেও বললেও সেটাকে আমরা মাহফিলে বলতে পারি না। কেন? কারণ এনারা ইসলাম নিয়ে রাজনীতি করে না, তারপরে ওনারা ইসলামকে ভয় পায়, ইসলামকে নিজের মধ্যে লালন করতে চায়, ইসলামী আদর্শ, নবীজির আদর্শ তারা লালন পালন করতে চায় বলে তারা ইসলামী রাজনীতি না করলেও অন্তত এই জাতীয় কথা তাদের জবান।